একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক আত্মার বন্ধন। মানুষের জীবনের সংকটময় মুহূর্তে এক ফোঁটা রক্তই হয়ে উঠতে পারে নতুন জীবনের দিশা। কিন্তু প্রতিদিনই রক্তের অভাবে থেমে যায় অনেক প্রাণ, অনেক স্বপ্ন, অনেক সম্ভাবনা। এই নির্মম বাস্তবতাকে বদলাতেই শারদীয়া নিয়েছে এক মানবিক অঙ্গীকার, রক্তদান কর্মসূচি।
এই বছরের প্রথম রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হতে চলেছে ১৮ই মে ২০২৫ রবিবার সকাল ১০টা থেকে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান শিশুমঙ্গল হাসপাতালের ব্লাড ব্যাংকে। আপনিও আসুন, আপনার প্রিয়জনদের সঙ্গে নিয়ে আসুন, রক্তদান করুন, কারণ এই সামাজিক দায়বদ্ধতা আজকের দিনে সবচেয়ে বড় মানবিক দায়িত্ব।
থ্যালাসেমিয়ায় আক্রান্ত শিশু, দুর্ঘটনার শিকার কোনো জীবন অথবা অস্ত্রোপচারের পূর্ব মুহূর্তে রক্তের প্রতীক্ষায় থাকা কেউ, আপনার একটি রক্তদান তাদের কাছে হয়ে উঠতে পারে এক নতুন জীবনের সূচনা। এই রক্তদান কর্মসূচিতে নিজের নাম নথিভুক্ত করতে অথবা আরও বিস্তারিত জানতে ভিডিও শেষে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। শারদীয়ার রক্তদান উৎসব, প্রাণবন্ত সমাজ গঠনের এক নীরব অঙ্গীকার।